এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে ক্যামেরা ধরে আছে, সে কিন্তু তার জন্মের ঠিক একদিন আগে তার বাবাকে হারায়। সে পৃথিবীতে যেদিন আসার কথা ছিল তার 1 থেকে 2 ঘন্টা আগে সে মায়ের পেটে থেকে জানতে পায় তার বাবা পৃথিবীতে নেই। আর সেজন্য সে ওই দিন পৃথিবীতে আসতে পারেনি, তাকে পরের দিন আনতে হয়েছে। তো আজকে এই ছোট্ট ছেলেটার গল্পটা আপনাদের সামনে তুলে ধরবো। যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, আশা করছি মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন আর কমেন্ট করে বাচ্চাটার জন্য একটু দোয়া করে যাবেন। আসসালামু আলাইকুম friends, welcome to AR poribar। চলুন নতুন আরও একটা ভিডিও শুরু করা যাক আপনাদের সামনে। এটা হচ্ছে আপনাদের AR পরিবারের আখি আপুর ছেলে, মানে আমার ছেলে। তার বয়স বর্তমানে 10.5। সে কিন্তু তার বাবাকে দেখেনি, ভিডিও শুরুতে আমি বলেছি। সে যখন পেটে ছিল তখন তার বাবা হচ্ছে স্ট্রোক করে, তারপরে হচ্ছে তার বাবা চিকিৎসাধীন অবস্থায় তার 3 মাস পরে সে মারা যায়। যেদিন তাকে সিজার করে দুনিয়াতে আনা হবে, হসপিটালে যাওয়ার প্রস্তুতি চলছে, সেই মুহূর্তে তার বাবা হসপিটালে ভর্তি ছিল। তখন ওখান থেকে নিউজ আসে যে তার বাবা পৃথিবীতে নেই। তখন আর সিজার করা হয়নি, পরের দিন সিজার করে তাকে দুনিয়াতে আনতে হয়েছে। তো সেই বাচ্চাটাই আজকে এত বড়, মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন তার জন্য। সে কিন্তু পৃথিবীতে এসেছে এবং সবাইয়ের ভালোবাসা পাচ্ছে, সবাই দোয়া পাচ্ছে। তাকে তার পরিবারের মানুষজন সবাই খুব আদর করে। তার বাবার বাড়ি, তার দাদার নানার বাড়ি, সবাই, প্রতিটা মানুষ তাকে খুব আদর করে। আর যে যেখানে যায় সে কিন্তু তাকে খুব আদর করে, মাশাআল্লাহ। সে আদর পাওয়ার জন্য দুনিয়াতে আসছে। সে তার বাবাকে কখনো দেখেনি, এটা নিয়ে তার মনে অনেক কষ্ট। সে তার বাবাকে খুব মিস করে, সে ওটা বলে তার বাবাকে খুব মিস করে। সে তার বাবাকে নিয়ে অনেক কথা বলে, আসলে এত কথা বলে যেটা আমি এই ভিডিওতে বলে শেষ করতে পারবো না। তবে এটা ঠিক, যখন সে এসে আমাকে প্রশ্ন করে, "আম্মু, সবার বাবা আছে, আমার কেন বাবা নেই?" এই প্রশ্নের উত্তরটা না আমি দিতে পারি না তাকে। তখন আমার এত বেশি কষ্ট লাগে, আমি আসলে আমার কষ্টটা বুঝাতে পারবো না কাউকে যে সে আসলে কি পরিমাণে তার বাবাকে মিস করে আর সে এই কথাটা আমাকে বলে। তো সেদিন হচ্ছে যখন আবারও এই প্রশ্নটা করলো, তখন আমার আসলে তাকে সে যতবার করে, এই পর্যন্ত অনেকবার করেছে, কারণ বাবাকে সবাইকে দেখে তো বাবার আদর পাচ্ছে। তারপর সকালবেলা ওর বন্ধুরা বলে সকালবেলা ওদের বাবা ওদেরকে স্কুলে দিয়ে আসে। তো সে এই বিষয়গুলো না মিস করে, বাবার সঙ্গে মসজিদে নামাজে যায়, সেই বিষয়গুলো মিস করে, কারণ সে তো তার ফুফাতো ভাইয়ের সঙ্গে যায় নামাজ পড়তে মসজিদে। তো সে যখন নামাজ পড়তে যায়, তখন নামাজ পড়ে এসে, অনেক বাচ্চারা তো যায় না বাবার সঙ্গে, সে নামাজ পড়ে এসে আমাকে বলে, "আম্মু, আজকে না কয়েকটা ছেলে তার বাবার সঙ্গে গিয়েছে নামাজে, আমার কেন বাবা নাই, আমি কেন যেতে পারি না?" তো সে যখন এই কথাগুলো বলে, তখন কিন্তু আসলে একজন মা হিসেবে আমার মানে কি পরিমাণে কষ্ট লাগে সেটা আমি বোঝাতে পারবো না। তবে আমি চেষ্টা করি তখন আমার কষ্টটা যত বেশি হোক, আমি সেই কষ্টটাকে এক সাইডে রেখে তাকে সান্ত্বনা দেওয়ার জন্য যে সবাই আসলে বাবা থাকে না, আমারও তো বাবা নাই। এটা আমি তাকে বলেছিও কয়েকবার যে আমার তো বাবা নেই, আমি তো আছি। তখন সে আমাকে বলে যে, "আম্মু, তুমি তো তোমার বাবাকে দেখেছো, আমি তো আমার বাবাকে দেখি নাই। আমার বাবা কেমন ছিল?" সে ছবি দেখে তার বাবার, প্রতিনিয়ত সে তার বাবার ছবি দেখে, তার বাবাকে নিয়ে সে গল্প করতে পছন্দ করে, তার বাবার কথাগুলো শুনতে সে পছন্দ করে। তার বাবার যে পুরনো মানে কাপড় চোপড়গুলো যে আমি রেখে দিয়েছি, সেই কাপড়গুলো সে দেখে, মানে সে আশায় আছে সে বড় হবে একদিন, তার বাবার কাপড়গুলো পরবে। সেই সব তার বাবাকে এত মিস করে, তার বাবাকে নিয়ে এত কথা বলে আসলে, যেটা আমি এই ভিডিওতে বলে শেষ করতে পারবো না। তো যাই হোক, এখানে হচ্ছে আপনাদের সঙ্গে তাকে নিয়ে এত কিছু বলতে হলে না অনেক বড় ভিডিওর দরকার। তো কেউ যদি চান এই বিষয়ে কোনো ভিডিও, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেই কমেন্ট অনুযায়ী ভিডিওগুলো তৈরি করার জন্য। আর আমার ছেলের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন, যেন সে তার বাবাকে যে দেখে নাই, তার মনে যে কষ্টটা, এটা তো চিরতরে যাবে না, তবে সেটা যেন সে ভুলে থেকে মানুষের মতো মানুষ হতে পারে, ভালো একজন মানুষ যে সে হতে পারে, সুশিক্ষায় শিক্ষিত হতে পারে। সে কিন্তু প্রতি শুক্রবারে তার ফুফাতো ভাইদের সঙ্গে নামাজে যায় এবং মাঝে মধ্যে সে তার বাবার কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করে আসে। তো আমি প্রতিদিন আসলেই জিজ্ঞেস করি, "বাবা, তুমি